টান টান বিছানা কার না ভালো লাগে? আর সকালটাই যদি এভাবে টান টান বিছানা দিয়ে শুরু হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম দর্শকগণ, রুচির রাজু চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকালের নাস্তার পর্বটা শেষ করে ঝলমলে একটা রোদ দেখলাম, আর একটু সময় ছিল হাতে, তাই ভাবলাম বিছানাটা উঠিয়ে সুন্দর করে একটা সাদা শুভ্র বিছানার চাদর বিছিয়ে নিই বিছানায়। সাদা রঙের শুভ্রতা কেন যেন মন ছুঁয়ে যায়, ঘরটাকে আলোকিত করে, রুমটাও দেখতে কেন যেন খুব স্নিগ্ধ লাগে। তাই পর্দাগুলো যেহেতু রুমের সাদা, ভাবলাম একটু সাদা চাদরটা অনেক দিন হয়েছে বিছাইনি, আজ একটু সাদা চাদরটা বিছিয়ে নিই। যদিও সাদাটা মেনটেন করা একটু কষ্টকর হয়ে যায়, তারপরও একটু যদি যত্ন করে রাখা যায় সাদা চাদরটাও কিন্তু অনেক দিন ধরেই খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছিয়ে রাখা যায়। অনেকেরই ধারণা সাদা চাদর খুব ঝামেলা, আসলে কিন্তু একদমই না। একটু যদি চিন্তা ভাবনা করে কাজ করা যায় তাহলে সাদা চাদর কি, ব্ল্যাক চাদর কি বা রঙিন চাদর কি, সব কিছুই কিন্তু সুন্দরভাবে টান টান করে থাকতে পারবে। ছোট বাচ্চাদের ঘরে একটু হয়তো বা বিরক্তকর সাদা চাদরটা, তারপরও ওরা হয়তো বা খাওয়ার সময় একটু নোংরা করে ফেলে, বিছানায় বসে খেতে চায়, সেই ক্ষেত্রে চাদরের ওপর যদি ছোট্ট একটা তাওয়াল বা কাঁথা দিয়ে রাখা হয় বা একটা কাপড় দিয়ে রাখা হয় খাওয়ার সময়, তাহলে কিন্তু আর চাদরটা একদমই কিন্তু দাগ মুক্ত থাকবে। আর বিছানা সাধারণত ছোটরা তো খাই, অনেক সময় আমরা নিজেরাও কিন্তু টুকটাক খাই। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি একটু বিছানাটা গুছিয়ে এখানে একটু সামান্য চা নাস্তার আয়োজন করে মনের সুখে খাচ্ছি। আর বাইরের ওয়েদারটাও আজকে খুব সুন্দর, ঝলমলে রোদ, কিন্তু আবার বাতাস আছে। খুব সম্ভবত কিছুক্ষণ পরই হয়তো বা ঝড় তুফান না হলেও বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এরকম পরিবেশে একটু বইটা পড়তেও কিন্তু ভালো লাগে, তাই মন চাইলো বইটা নামালাম। জানালার পাশে বসে একটু অল্প সময় এভাবে এনজয় করে নিলে কিন্তু মন্দই হয় না। প্রতিদিন হয়তো এভাবে মেনটেন করা সম্ভব হয় না, তারপরও যখন যে সময়টা পাওয়া যায় ওই সময়টাকে যদি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলেই কিন্তু জীবনটা সুন্দর। সবকিছু গুছাতে গুছাতে ওই যে বললাম বাতাসের কথা, কিছুক্ষণের মধ্যেই দেখলাম এক পশলা বৃষ্টি। আর এতটুকু করতে করতেই কিছুক্ষণ পর ছাদে যেতে ইচ্ছে হলো। ছাদে যেয়ে আবার দেখলাম ওমা, এ কি রংধনু উঠেছে আকাশে। এই দেখলাম সকালে মিষ্টি রোদ, বাতাস, এর মধ্যে বৃষ্টি, আবার অল্প এক ঝটকা বৃষ্টি শেষে খুব সুন্দর একটা রংধনু দেখলাম। আলহামদুলিল্লাহ, দিনের শুরুটা খুব সুন্দর কাটলো। সবার এরকম সকালগুলো, প্রতিটা সকাল যেন আপনাদের সুন্দরভাবে কাটে সেই প্রত্যাশা রেখে আজকের মতো ছোট্ট ব্লগটি দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি ইউটিউব থেকে দেখেন তাহলে নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই পর্যন্ত পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, পরিবারকে সময় দিন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।